সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি একটি নতুন অনুষ্ঠান। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে বেসিসের ইলেকশন হচ্ছে আগামী আট মে বুধবার। তো সেই ইলেকশনে আমরা দেখছি যে অনেক টিম এবার ইলেকশনে অংশ নিচ্ছে। তার মধ্যে তিনটা টিম তৈরি হয়েছে। একটি টিম হচ্ছে টিম ওয়ান, একটি টিম টিম সাকসেস এবং আরেকটি টিম স্মার্ট। তো এই তিনটা টিমেই এগারো জন করে সদস্য এই নির্বাচনে অংশগ্রহণ করছে। মোট তেত্রিশ সদস্যের একটি নির্বাচনী দল রীতিমতো যজ্ঞে নেমেছে কে বিজয়ী হবে। সবাই সবার সাথে যোগাযোগ করছে, সবাই সবার সাথে তাদের এজেন্ডা, বিভিন্ন কার্যক্রম সম্পর্কে মানুষকে জানাচ্ছেন। তো এরকম এই এই এইবারের ইলেকশনে সবথেকে পজিটিভ যে জায়গাটা ছিল সেটা হচ্ছে যে প্রচুর নতুন এন্টারপ্রেনার এসছেন যারা এবার ইলেকশন করছেন। তো সেরকম অনেক যারা নতুন যারা এসছেন তারা সবাই কিন্তু অত্যন্ত ভিশনারি, সবাই স্বপ্নদ্রষ্টা এবং তাদের নিজের নিজের স্ব স্ব ক্ষেত্রে তারা সবাই অনেক অনেক সফল। তো সেরকম একজন সফল ব্যক্তিত্বের সাথে আমাদের আজকে কথা হবে, যিনি এই এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, সৈয়দা নাফিসা রেজা, যাকে আমরা বর্ষা নামে চিনি ব্যক্তিগতভাবে। উনি একটি ডিজিটাল মার্কেটিং কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাজ করছেন। এছাড়াও ওনার টিমের নাম টিম সাকসেস, উনি সেই টিমকে রিপ্রেজেন্ট করছেন।
সৈয়দা নাফিসা রেজা একজন স্বপ্নদ্রষ্টা, একজন তরুণ উদ্যোক্তা। শৈশবের বেশিরভাগই কেটেছে খুলনায়। বাবা ছিলেন সরকারি অফিসার। নাফিসা রেজা দেশের স্বনামধন্য বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ থেকে ইলেকট্রনিক্স ও টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা শেষ করে কাজ শুরু করেছিলেন দেশীয় সফটওয়্যার প্রতিষ্ঠান টিম ইঞ্জিনে। ক্যারিয়ারের প্রথম পাঁচ বছরের মধ্যে টিম ইঞ্জিনের ওসিআর সফটওয়্যার ডেভেলপমেন্ট টিমের সাথে প্রকল্প সমন্বয়ক হিসেবে কাজ করেছেন নাফিসা। এরপর পরিবারের অনিচ্ছায় চাকরি ছেড়ে নিজ ইচ্ছায় এসেছেন তথ্য প্রযুক্তি ব্যবসায়। গড়ে তুলেছেন নিজ প্রতিষ্ঠান ডিজিডট লিমিটেড।
অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং সেবা সরবরাহে বিগত নয় বছরের বেশি সময় ধরে সুনামের সঙ্গে কাজ করছেন নাফিসা। দেশে এবং দেশের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে তাদের কাস্টমার তালিকায়। দীর্ঘ নয় বছরে নিজ দায়িত্বে এগিয়ে নিয়েছেন ডিজিডটকে, ছাড়িয়েছেন দেশের সীমানা। এবারে নিজ প্রতিষ্ঠানে কাজ করার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কাজ করতে চান দেশের জন্য এবং ইন্ডাস্ট্রির জন্য। আর সেই ইচ্ছা থেকেই বেসিস নির্বাচনে এসেছেন নাফিসা। জয়লাভ করে দায়িত্বে এলে বেসিসে নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ তিন শতাংশ থেকে বিশ শতাংশে উন্নীত করতে চান তিনি। দেশের সফটওয়্যার ও তথ্য প্রযুক্তি সেবা খাতের সংগঠন Bangladesh association of software and information services বা বেসিসের কার্যনির্বাহী কমিটির নির্বাচনে টিম সাকসেস থেকে জেনারেল ক্যাটাগরিতে নির্বাচন করবেন ডিজিডট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দা নাফিসা রেজা বর্ষা। নাফিসা বিশ্বাস করেন, তথ্য প্রযুক্তিতে নারীদের কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। এই সুযোগ গ্রহণে তাদের উৎসাহিত করে সম্পৃক্ততা বাড়াতে হবে। পাশাপাশি দেশে বিদেশে ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করার জন্য তার যে অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক অঙ্গনে দেশের জন্য মার্কেটিং তথা ব্র্যান্ডিংয়ের কাজ করতে চান নাফিসা। সেই সঙ্গে কার্যনির্বাহী কমিটির সঙ্গে সাধারণ সদস্যদের দূরত্ব কমিয়ে বেসিসের উন্নয়নে পারস্পরিক সম্পর্কের উন্নতিতে মনোযোগী হবেন বলেও প্রতিশ্রুতি দেন তিনি। নাফিসা এমন কিছু করতে চান যার জন্য পরবর্তী প্রজন্ম তাকে মনে রাখবে।
সুপ্রিয় দর্শক, চলুন আমরা আজকে নাফিসার সাথে কথা বলি এবং তার স্বপ্নের কথা শুনি। নাফিসা, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
Thank you so much আমাকে আপনাদের প্রোগ্রামে ডেকেছেন।
আপনাদের টিমের নাম তো টিম সাকসেস।
জি,
আপনি একজন নতুন এন্টারপ্রেনার হিসেবে এই যে ইলেকশন করতে আসলেন, আপনার এই সাহসের পেছনের গল্পটা জান।
যদিও আমার ব্যাকগ্রাউন্ড পুরোপুরি সায়েন্স রিলেটেড, মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আমার এসএসসি এইচএসসি ইঞ্জিনিয়ারিং করেছি, তারপরে আমার চাকরির যে অভিজ্ঞতা সেটাও পুরোপুরি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডেরই। বাট আমি আসলে সবসময় সাংগঠনিক জিনিসগুলোর সাথে আমি জড়িত। ছোটোবেলায় সাংস্কৃতিক সংগঠনের সংগঠনের সাথে জড়িত ছিলাম, ডিবেট ক্লাবের সাথে ছিলাম, স্কুলের পরে কলেজে যখন পড়েছি তখনও ছিলাম, ইউনিভার্সিটিতেও আমি ক্লাবে বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করা, বিভিন্ন সাংগঠনিক জিনিসে অংশগ্রহণ করা, এটা আসলে আমি অনেক বছর ধরেই করে আসছি। যেমন আমি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনে গ্র্যাজুয়েশন করেছি। সো আমি ওটার যে ইঞ্জিনিয়ারিং যে অ্যালামনাইটা আছে, আমি ওখানে জেনারেল সেক্রেটারি রানিং। সো এইগুলা থেকে আসলে সাংগঠনিক জিনিসগুলাতে আসার আসলে সাহসটা অনেক আগে থেকেই ভিতরে আছে। সো ওই জায়গাটায় কখনোই আসলে ওরকম কোনো মানে বাধা আমার মনে হয় না। বাট বেসিস ইলেকশন দুই হাজার চব্বিশে আসার পিছনে অনেকগুলা কারণ আছে। এর ভিতরে আমি বেসিসের মেম্বার আট বছর ধরে। সো আমার চোখের সামনে আরও গত তিনটা ইলেকশন হয়েছে। সো সেখানে আমি ক্যান্ডিডেট ছিলাম না, বাট আমার কিছু প্রিয় মুখ তারা অংশগ্রহণ করেছিলেন, অনেকে উইনও হয়েছেন। তাদের সাথে কথা বলে, তাদের সাথে কাজ করতে করতে আসলে এটার প্রতি একটা ভালোবাসা জন্মায়। আমি নিজে এটার একজন সদস্য যেহেতু, সো সদস্য কোম্পানিগুলোর অনেক ধরনের সমস্যা থাকে। এগুলো দেখা যাচ্ছে যখন ওনাদের সাথে আলাপ হয় বেসিসের বাইরে ওভার ফোনে, বা আমরা যখন নিজেদের বিজনেস আদান প্রদানের মাধ্যমে যখন কথাবার্তা বলি, তখন দেখা যাচ্ছে তাদের বিভিন্ন প্রবলেম ফাইন্ড আউট হয়। সো এইটা একটা ভাবে আমার এখানে আসা যে এই প্রবলেমগুলা সলভের জন্য আমি যতখানি বাইরে থেকে হেল্প করতে পারবো তার থেকে বেশি হেল্প করতে পারবো আমি যদি বোর্ডে যদি আমি যেতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে আমার প্যানেল লিডার, আর ওনাকে বাংলাদেশের মোটামুটি সবাই চেনে, রফিকুল ইসলাম ডিউক ভাই, উনি ফ্লোরা টেলিকমের ম্যানেজিং ডিরেক্টর। তো উনি আসলে একটা স্বপ্নদ্রষ্টা মানুষ। ওনার সাকসেস নিয়ে, ওনার ভিশন, মিশন এবং ওনার যে অ্যাচিভমেন্ট লাইফের, এটা নিয়ে আসলে মোটামুটি সবাই জানে। তো উনি কিন্তু বেসিসের ফাউন্ডার মেম্বার, প্রথম সাতজন মেম্বারের একজন উনি। উনি একবার ট্রেজারার ছিলেন, দুইবার জেনারেল সেক্রেটারি ছিলেন। তো উনি অনেক বছর আগেই বেসিসকে আসলে অন্য লিডারশিপ অন্যদের হাতে তুলে দিয়ে উনি চলে গিয়েছিলেন। তো উনি এর আগেও ডিরেক্টর হয়েছেন, অ্যান্ড বাট এবার আসলে আমরা কিছু নবীন বলতে পারেন যারা আট দশ বছর বেসিসের মেম্বার, এবং সাথে যারা পুরানো, অনেক পুরানো, যারা ফাউন্ডার মেম্বার বা যারা পুরানো মেম্বার, তারা চাচ্ছেন যে ডিউক ভাই আবার আর আর মানে প্রতিনিধিত্বে আসুক। এভাবে করে আসলে বেসিস ইলেকশনে আসা।
ডিজিটাল মার্কেটিংয়ের জায়গা থেকে বেসিসের যদি আপনি বোর্ডে আসেন তাহলে আপনি কোন ধরনের ইনিশিয়েটিভ নিতে চান আমাদের দেশের ডিজিটাল মার্কেটিং? যেমন আমাদের একটা অনেক বড় চ্যালেঞ্জ ঢাকার বাইরে ইন্টারনেট সাপোর্ট, সো এই জায়গাগুলোকে কিভাবে আপনি অ্যাড্রেস করবেন?
এই আমার দশ বছরের যে অ্যাডভান্স লেভেল ডিজিটাল মার্কেটিংয়ের যে আমার অভিজ্ঞতা, এটাকে কাজে লাগিয়ে আমাদের এই সফটওয়্যার ইন্ডাস্ট্রিকে দেশের বাইরে প্রমোট করে, ব্র্যান্ডিং করে কিভাবে আরও আমরা এখানে কন্ট্রিবিউট করতে পারি এই ইন্ডাস্ট্রিতে, আমি এই জিনিসটা নিয়ে আসলে কাজ করতে চাই। এটা আমার ইশতেহারের one of the major point.
Excellent.
So এটা আসলে ডিউক ভাইও যে আমাদের প্যানেল লিডার, উনি আমাদের এক দশজনকে, ইভেন ওনার নিজের যে ইশতেহারটাও আছে আমরা ওইভাবেই তৈরি করেছি যেটা আমরা প্রত্যেকে পাঠ পারতে পারি বা যেটা নিয়ে আমাদের অভিজ্ঞতা আছে।
যদি এরকম কিছু হয় যে একটা ডিজিটাল মার্কেটিং স্ট্যান্ডিং কমিটি হতে পারে, যেই কমিটি থেকে হয়তোবা অন্যান্য অনেক ধরনের কাজ হতে পারে। আপনি ব্র্যান্ডিংয়ের কথা বলছিলেন, সেই জায়গাটাও যদি আমি মনে করি, বেসিসেরও মনে হয় যে ব্র্যান্ডিংয়ের জায়গাটা একটু দুর্বল, তাই না?
দুর্বল, হ্যাঁ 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 জায়গা আছে।
সো তাদেরও একটু ব্র্যান্ডিংয়ের জায়গাটায় কাজ করার একটা জায়গা আছে। আমাদের দেশের মেয়েরা যেমন এখন প্রচুর মেয়েরা বিভিন্ন লাইক আহসানুল্লাহ পড়ছে বা বুয়েটে পড়ছে বা নর্থ সাউথে পড়ে, বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে। এই যে এতগুলো ছেলে মেয়ে যখন বের হয়ে আসবে, অনেকেই সিএসসিতে পড়ে, ট্রিপলিতে পড়ে, তো এই যে বাচ্চারা বের হয়ে আসবে পরবর্তী সময়, তাদের জন্য কি কোনো প্ল্যান আপনারা করেছেন?
জি, আমার নিজস্ব ইশতেহারে এইটা একটা আছে যে বেসিসের যে ওমেন্স অ্যান্ড IT ফোরামটা যেটা আছে এটাকে রিফর্ম করা বা রিওপেন করা, এবং এইটার মাধ্যমে বেশ কিছু স্টেপ নিয়ে বেসিসে যে তিন পার্সেন্ট নারীর সংখ্যা আছে যেটা আসলে খুবই কম, এটাকে কিভাবে আরও বৃদ্ধি করা যায়।
আপনার ম্যানিফেস্টোতে বিশ পার্সেন্টের কথা বলা আছে।
হ্যাঁ, বিশ পার্সেন্ট এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ।
হ্যাঁ,
কিন্তু আমি ছোটবেলা থেকে যখন দেখেছি, আমি যখন ম্যাথ এক্সামে টার্গেট নিয়েছি একশো, তখন দেখা যাচ্ছে যে আমি ওটা নব্বই পেয়েছি। সো আমি যখন বিশ টার্গেট নিব তখন আমি একটা ভালো ফলাফলের দিকে আগাতে পারবো। সো আমার টার্গেটটা যদি থাকে দুই থেকে পাঁচে উঠবো, তখন কিন্তু আমি দুই থেকে আড়াইয়ের বা তিনের বেশি যেতে পারবো না। সো টার্গেটটা বেশি নিলে তখন দেখা যাচ্ছে প্ল্যানগুলো আমি ওভাবে সাজাতে পারবো, বা পাঁচটা প্ল্যান যখন আমি সাবমিশন করব বোর্ডে তখন অ্যাটলিস্ট দুইটা প্ল্যান পাশের এর আমি সমূহ সম্ভাবনা দেখতে পারবো। সো ওইভাবে করেই আসলে চিন্তা ভাবনা করে এই পার্সেন্টেজটা ধরা হয়েছে।
আচ্ছা, না, ভেরি ইন্টারেস্টিং। প্রচুর ছেলেমেয়েকে দেখি যে স্পেশালি মেয়েরা যারা ফেসবুককে কেন্দ্র করে মার্কেটিং করে। এখন যদি আমাদের দেশের গভর্নমেন্ট, আমি জানি না যে খুব একটা রিউমার চলছে যে ফেসবুক হয়তো বা অ্যাড ট্যাড বন্ধ করে দিবে বা এটা সেটা অনেক কিছু, তো একটা কোথাও একটা স্ট্যাটিস্টিক্সও দেখলাম প্রায় সাড়ে তিন লক্ষ বিজনেস এন্টিটি হয়তো বন্ধ হয়ে যেতে পারে। তাদের জন্য আপনার কোনো প্ল্যান কি আছে?
ডিজিটাল মার্কেটিং বলতে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেরই যে ধারণাটা আছে যে ফেসবুকে কোনো একটা পোস্ট দেওয়া বা কোনো একটা স্ট্যাটাস দেওয়া বা কোনো পেজ ওপেন করা, অনলি এইটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। বাট আমরা যারা অনেক বছর ধরে কাজ করছি, আসলে digital marketing is a full of science.
হুম
যেমন ধরেন আমার কোম্পানিতে যারা চাকরি করছে বা করেছে, আগেও করেছে, বা যারা থ্রি সিক্সটি ডিগ্রি মাল্টিটাস্কিং, এর দেখা যাচ্ছে বেশিরভাগই সিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং থেকে এসেছে।
এক্স্যাক্টলি।
আদারওয়াইজ এই ডিজিটাল মার্কেটিংয়ের যে সায়েন্স, যে টেকনোলজিগুলো, এগুলো আসলে গ্যাদার করা পসিবল না। লাইক আমার এই মুহূর্তে যে হেড পজিশনে আছে, ওকে কিন্তু ট্রেন করেছে একটা সিএসসি ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ডের এর আমার একজন এমপ্লয়ি। সো এখানে আসলে জিনিসগুলো অনেক কিছু অনেক কিছুর সাথে জড়িত। এখানে আসলে ট্রু ফেসবুক যদি বন্ধ হয়ে যায় একদিনের জন্য বা এক ঘন্টার জন্য, হুরুস্তুল লেগে যায়।
হুম,
কিন্তু আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের বিজনেসটা কিন্তু অনলি এইটা বেসড না। আমাদের ওয়েবসাইট, youtube ও কন্টেন্ট মেক করা, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, সবগুলা জিনিস জড়িত, মোবাইল অ্যাপস, অ্যাপ, এই সব জিনিসগুলো জড়িত।
এসইও করা, হ্যাঁ, হুম, এক্স্যাক্টলি।
এটা আমাদের অ্যানালাইসিস যে অনলি ফেসবুক বেসড মার্কেটিংটা অনেক বেশি লংজিভিটি হবে না। সেক্ষেত্রে আমাদের অল্টারনেট চিন্তাগুলা আমরা অলরেডি এটা নিয়ে স্টাডি শুরু করেছি যে অন্য কোন ওয়েতে আসলে এটা ফাই আমরা মুভ করলে এটার একটা বড় রেজাল্ট আমরা বের করতে পারবো।
আমাদের লোকাল মার্কেটের জন্য আপনাদের কোনো প্ল্যান আছে, লাইক বগুড়ার মার্কেট অর রাজশাহীর market or Bagerhat or some other places? As you as I know যে আপনি খুলনার লোক, খুলনা থেকে এসছেন, খুলনাকে বিলং করেন, রাইট?
হ্যাঁ, আমি আমার বাই বর্ন, আমি খুলনার মেয়ে।
তো এরকম জায়গার লোকজনের জন্য কি আপনাদের কোনো প্ল্যান বা কোনো ডেটাবেজ নিয়ে কাজ করার কোনো ইয়ে আছে কিনা?
জি, অবশ্যই আছে। এখানে আপনি যে পয়েন্টগুলো বলছেন এগুলো একটা একটা করে ইমপ্লিমেন্ট করলেই আসলে মেয়েদের অংশগ্রহণগুলো বাড়ানো যাবে।
এক্স্যাক্টলি।
এটা আমাদের অবশ্যই প্ল্যানে আছে, কিন্তু এটা একটু লং টার্ম প্রসেস। আসলে বেসিসে দুই বছরের জন্য আমরা বোর্ডে যাই, দুই বছরের জন্য আসলে এতগুলা জিনিস ইমপ্লিমেন্টেশনে যাওয়া অনেক কঠিন ব্যাপার।
হুম,
বাট আমি যেটা যে বোর্ড আসবে সবার কাছে অনুরোধ করব, আমাদের বেসিসে যারা এবার বোর্ডে যাবেন আগামী আট তারিখে ইলেকশনে জিতে, সবার কাছে অনুরোধ করব যে আপনারা ইউনিটি, যে এগারো জন আসবে তাদের ইউনিটি খুব প্রয়োজন, এবং তারা যখন পরবর্তীতে পরের টার্মের জন্য আরেকটা ইলেকশন যখন হবে ছাব্বিশে, তারা যেন কাজের কন্টিনিউয়াসই রাখে। তাহলে হবে কি এই প্ল্যানগুলার এক্সিকিউশনগুলা আসলে ধারাবাহিকভাবে হ্যাঁ ডেভেলপমেন্ট হবে।
ফর the ডেভেলপমেন্ট হবে, হ্যাঁ,
এই জিনিসটা একটা চেঞ্জ আনা প্রয়োজন আমার মনে হয়, কারণ দেখা যাচ্ছে যে এটা আসলে ওয়ান কাইন্ড অফ ন্যাশনাল ইলেকশনের মতো হয়ে যায় যে একটা মাসে তো আরেকটা মাসে একেবারে নতুনভাবে আবার কাজ শুরু করে।
হুম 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 নতুন করে শুরু করে, রাইট রাইট।
সো ডিউক ভাই এবং টিম সাকসেসের এটা একটা অন্যতম ভিশন যে আমরা যদি বোর্ডে যেতে পারি, স্পেশালি আসলে একটা ফুল প্যানেল যাওয়া তো অনেক কঠিন ব্যাপার। ডিউক ভাই যদি প্রেসিডেন্ট হন, উনি বলেছেন যে উনি এমন একটা প্রসেসই রেখে যাবেন যাতে পরের টার্মে যারা আসবে তারা যাতে এটা কন্টিনিউ করতে পারে।
আপনি একজন নতুন প্রজন্মের, আপনি নিজেও একজন প্রতিনিধি, বাট আপনার পরের প্রজন্মের জন্য আপনার যদি কোনো সাজেশন থাকে।
নতুন প্রজন্মের কাছে বলবো যেটা, সেটা হচ্ছে যে আমি খুবই সম্ভ্রান্ত এবং খুবই কনজারভেটিভ একটা ফ্যামিলি থেকে এসেছি। প্রত্যেকে খুবই এডুকেটেড এবং সরকারি চাকরিজীবী। আমি আমার ফ্যামিলির হয়তো প্রথম নারী বা বলতে পারেন একজন মানুষ যে হচ্ছে যে অন্টারপ্রনার, আর এবং এটার জন্য আমাকে অনেক যুদ্ধ করতে হয়েছে আমার ফ্যামিলির সাথে।
হুম,
আমার আব্বু আমার উপর অনেক রাগ ছিল যে আমি আসলে জব বাদ দিয়ে কেন এইটায় গিয়েছি। সো অনেক চ্যালেঞ্জ ফেস করেছি, এখনও করছি। সো এটা এক টাইপের মজাও আছে, আবার চ্যালেঞ্জও আছে।
চ্যালেঞ্জও আছে।
So I love to take challenge. So ওই সেন্স থেকে আমি বলবো নতুন প্রজন্মকে যে আপনারা চাকরি করেন, বিজনেস করেন, সেইটাকে ফোকাস করে করেন, যেটাকে ভালোবাসবেন সেটা নিয়ে যদি কাজ করেন তাহলে আপনি অ্যাচিভমেন্ট আপনার লাইফে আসবে।
সামনে ইলেকশন, সবাই আপনারা খুবই ব্যস্ত নিশ্চয়ই ইলেকশন নিয়ে, এর মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, thank you very much for that. ইলেকশনের জন্য, আপনার জন্য, বেসিসের জন্য, সবার জন্য শুভকামনা থাকলো। আশা করি আপনারা নতুন বোর্ড আসবেন, নতুন বোর্ড আমাদের দেশের উন্নয়নের জন্য নিশ্চয়ই নতুন নতুন ইনিশিয়েটিভ নেবেন যাতে আমরা সবাই উপকৃত হই, বা আইসিটি সেক্টরে যারা কাজ করে তারা সবাই যেন উপকৃত হয়। আপনাকে স্টুডিওতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you so much ভাইয়া। আমি সৈয়দা নাফিসা রেজা এবং আমার কোম্পানি ডিজি ডট লিমিটেড এবং আমি যে যে বোর্ডের আন্ডারে এবার ইলেকশন করছি বেসিস সবার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে এখানে ডেকেছেন অ্যান্ড আমার মতামত নিয়েছেন। Thank you so much.
Thank you. সুপ্রিয় দর্শক, আমরা সৈয়দা নাফিসা রেজার কথা শুনছিলাম, তার স্বপ্নের কথা শুনছিলাম, তার উদ্যোগের কথা শুনছিলাম এবং এবার বেসিস ইলেকশনে ওনারা টিম সাকসেস থেকে একটা দল তৈরি করেছেন, যেই দল ইলেকশন করছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে বেসিস নির্বাচনে এবার তিনটি দল নির্বাচন করছে, একটি টিম স্মার্ট, একটি ওয়ান টিম এবং আরেকটি হচ্ছে টিম সাকসেস। তো তিনটে টিমের জন্যই আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল, বেসিসের জন্য শুভকামনা রইল, ভবিষ্যতে যেন আরও বড় ইন্ডাস্ট্রি তৈরি হয়, আরও যারা কাজ করছে তাদের সমস্যাগুলো যেন সমাধান হয় এবং আস্তে আস্তে যেন আমাদের এটা একটা বড় ট্রেড বডি হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। যারা এতক্ষণ সময় নিয়ে আমাদের কথা শুনলেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ এতক্ষণ যারা এনিগমা টিভির সাথে ছিলেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনিগমা টিভির সাথেই থাকবেন।